আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মাহি ইলাহি মোটরসের পক্ষ থেকে। তো আমাদের হুজুর সাহেব হজে গিয়েছে, হজে যাওয়ার পরিবর্তে হুজুরের ভিডিওগুলোর দায়িত্ব আমি করতেছি। তো আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি Honda Hornet 2022 মডেল double disc. গাড়িটির কোয়ালিটি কেমন, কোথাও কোনো দাগ স্পট আছে কিনা আমি সম্পূর্ণ ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সামনে চাকা থেকে শুরু করছি। চাকা দেখুন বিটগুলা কেমন, 30,000 কিলো আপনারা অনায়াসে এই চাকা দিয়ে পাড়ি দিতে পারবেন। সামনের মাঠগার্ড দেখুন, ডিস্ক ব্রেক, রিম দেখুন। গাড়িটির কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। তো শক আপ দেখুন, রিম দেখুন, বাম্পার দেখুন, মানে ট্যাঙ্কির নিচে শেড দেখুন, ট্যাঙ্কির এই সাইড দেখুন, কোথাও কোনো দাগ স্পট আছে কিনা, ট্যাঙ্কির ওপর সাইড দেখুন। তারপর সিগন্যাল লাইট দেখুন, সামনের সিগন্যাল লাইট, ভাইজার, হেডলাইট আমি প্রথমে দেখাতে ভুলে গেছি। তো গুটি দেখুন, লেবার, চাপা সুইচ, হ্যান্ডেল বার দেখুন, কোথাও কোনো দাগ স্পট আছে কিনা। সামনের দুটো লুকিং গ্লাস দেখুন। তো এখন এপাশে সাইড কভার দেখুন। তো এখন ইঞ্জিন সম্পর্কে আসা যাক। ইঞ্জিন দেখুন, ইঞ্জিন কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। ইঞ্জিন কোয়ালিটি 100-তে 100। ইঞ্জিনের একটি নটেও এখন পর্যন্ত হাত পড়েনি। মনে কোথাও কোনো সন্দেহ থাকলে আপনারা শোরুমের গাড়ির সাথে মিলাই নিতে পারেন অথবা ভালো কোনো মেকানিক দ্বারা যাচাই করে নিতে পারবেন। আমি আবারও বলতেছি, ইঞ্জিন কোয়ালিটি 100-তে 100। সিট কাউলিং দেখুন, চেন কভার, চেন দেখুন, পিছনের সিগন্যাল লাইট দুটো দেখুন, তারপর ব্যাক লাইট, নাম্বার প্লেট, এই পাশের সিট কাউলিং দেখুন, সাইড কভার, সাইলেন্সার দেখুন, সাইলেন্সারের ওপর সুন্দর করে ডেকোরেশন করানো আছে। আপনাদেরকে কিছু করা লাগবে না, শুধু কিনবেন আর চালাবেন। শুধু দুটা কাজ করবেন, মোবাইল তুলবেন আর তেল তুলবেন। পিছনে চাকা দেখুন, চাকার বিট দেখুন, আমার নখ পুরোটা যাচ্ছে বিটের ভিতর, তাহলে চাকা কেমন আছে। চাকা দিয়ে 30,000-এর বেশি আপনারা এই চাকা দিয়ে পাড়ি দিতে পারবেন। পিছনে ডিস্ক ব্রেক দেখুন, তারপর সিট কাউলিং তো দেখাইছি, সাইড কভার দেখুন, ট্যাঙ্কির এই পাশ দেখুন, উপর পাশ দেখুন ট্যাঙ্কির, তো এই পাশের বাম পাশ দেখুন, ইঞ্জিন দেখুন। ইঞ্জিন সম্পর্কে আর কি বলবো, ইঞ্জিন কোয়ালিটি 100-তে 100, ইঞ্জিন একদম আনটাচ, ইঞ্জিনের একটি নাটেও এখন পর্যন্ত হাত পড়েনি। তো আমি পুরো গাড়িটি আপনাদেরকে আবারও দেখাচ্ছি, দেখুন গাড়িটির কোয়ালিটি একদম 100-তে 100।
তো এখন আসা যাক এই গাড়িটির চলা নিয়ে। গাড়িটির চলা কত দেখুন। এই গাড়িটির চলা 2800 কিলো, 2856 কিলো, একদম জেনুইন চলা 2856 কিলো। তো এখন এই গাড়িটির সাউন্ড সম্পর্কে আসা যাক। গাড়িটির সাউন্ড শুনলে আপনারা বুঝতে পারবেন যে গাড়িটির ইঞ্জিন কোয়ালিটি কেমন।
তো রানিং অবস্থায় গাড়িটির সাউন্ড শুনুন।
তো ইতিমধ্যেই গাড়িটির সাউন্ড শুনে আপনারা বুঝতে পারলেন যে গাড়িটির ইঞ্জিন কোয়ালিটি কেমন। সাউন্ড একদম অরিজিনাল, মানে নতুন গাড়ির মতো সাউন্ড, একদম স্মুথ, প্রচুর স্মুথ সাউন্ড। তো এই গাড়িটির নাম্বার সম্পর্কে আসা যাক। গাড়িটি অনটেস্ট অবস্থায় আছে। আপনারা যে জেলা থেকে নেন না কেন নিজ জেলার নামে নাম্বার করে নিতে পারবেন এবং নিজ নামের নাম পরিবর্তন করে নিতে পারবেন। তো এই গাড়িটির দামে আসা যাক। এই গাড়িটির দাম মাত্র 1,75,000 টাকা ফিক্সড প্রাইস, নাম পরিবর্তন সহ। আমি আবারও বলতেছি, গাড়িটির দাম মাত্র 1,75,000 টাকা ফিক্সড প্রাইস, নাম পরিবর্তন সহ। তো আশা করি গাড়িটি দেখে আপনাদেরকে, মানে গাড়িটি দেখে আপনাদের পছন্দ হবে। তো যাদের পছন্দ হবে তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা, নাম্বার সবকিছু ভিডিওতে দেওয়া থাকবে। তো আজকে এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।